ইসলাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তো না?
জি ভাই,
ব্যবসা কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তো বিজনেস কতদিন?
বিজনেস প্রায় 10 বছর উপরে।
10 বছর। 10 বছরের যে মোটামুটি একটা সাফল্যের চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছাইছেন না?
জি জি, মোটামুটি।
যেহেতু আপনার এই সাফল্যের চূড়ান্ত পর্যায়ের পিছনে চড়াই উতরায়ে মানে কতটা পরিশ্রম দিতে হয়েছে এবং আপনাদের লাইফের শুরুর গল্পটা কত বাধা বিপত্তির মধ্যে দিয়ে গিয়েছেন, এই লাইফের শুরুর গল্পটা আমাদের একটু শোনান, আমরা একটু শুনি।
লাইফে তো ভাই অনেক ঝামেলা ছিল। গাজীপুর দোকান থেকে করতে আসছি প্রায় আজকে 10-12 বছর।
জি জি জি।
গাজীপুর জয়দেবপুর আমার দোকান আছে জোরপুকুরে,
আচ্ছা, এটা কি ওইখানে দ্বিতীয় শাখা? এটা দোকানের নামটা
এর দ্বিতীয় শাখা ওটা চাঁদপুর ভিআইপি ফুচকা।
চাঁদপুর ভিআইপি। ভাইয়ের দোকানের নাম চাঁদপুর ভিআইপি, মিরপুর 1। হ্যাঁ, লোকেশনটা একটু বলেন।
চাঁদপুর ভিআইপি মিরপুর 1 ঈদগাহ মাঠের পাশে।
জি জি। তাই এখন আপনার গল্পটা আমাদেরকে একটু শোনান, আমরা খুবই ইন্টারেস্টিং। আপনার এই চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর পিছনে কত বাধা বিপত্তি আপনি পার করেছেন।
60 টাকা পয়সা মোটামুটি মনে করেন আপনার চলতে আছে, পরিশ্রম তো করা লাগে ভাই ব্যবসা করতে হলে।
জি জি জি
স্টোরি অনেক ভাই, স্টোরি বলার স্টোরি অনেক অনেক স্টোরি বলতে গেলে
জি। হ্যাঁ বলেন, আমাদের একটু বলেন, আমরা একটু শুনি।
এটা পার্সোনাল ব্যাপার বুঝেন না ভাই, এটা বলি তো আমার আর আছে অনেক অনেক ঝামেলা আছে ভাই, বুঝছেন।
প্রিয় দর্শক, ভাইয়ের লাইফে এমন কিছু ট্র্যাজেডি ছিল, এমন কিছু ট্র্যাজেডি হয়েছে, তিনি তার এই বিজনেসটা চাঁদপুর ভিআইপি যে চটপটি ফুচকা তিনি বিক্রি করতেছেন প্রায় 10 থেকে 12 বছর যাবত।
আফসার, আফসার এদিকে আয়। এই আফসার এদিকে আয়।
এই চড়াই উতরাইয়ের পিছনে তার এমন কিছু ট্র্যাজেডি পার্সোনাল লাইফে ঘটে গেছে, তিনি এগুলো আর কি পার্সোনাল লাইফ হিসেবে নিয়ে তিনি বলতে ইচ্ছুক না।
এই দুটো চটপটি দিয়ে এই সামনে টেবিল।
তাই তিনি তার যে লাইফ হিস্টোরিটা, তার যে কষ্টের হিস্টোরি লাইফে, সেটা তিনি বলতে আর কি অনিচ্ছুক।
না না, এই যে জায়গায়
আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা বা হিস্টোরিটা আপনাকে শোনাতে পারছি না। সো তার এই সফলতার পিছনে অনেক হাজারো গল্প ছিল, অনেক হাজারো ব্যর্থতার গল্প ছিল, কিন্তু তিনি পার্সোনালিটি মেনটেনের জন্য তিনি তার এই হিস্টোরিটা আমাদেরকে শোনাননি। সো সমস্যা নেই, আপনারা যারা ফুচকা লাভার আছেন, যারা চটপটি লাভার আছেন, আপনারা অবশ্যই ফুচকা এবং চটপটি ভাইয়ের স্পেশাল যে ফুচকা চটপটি আছে আপনারা এগুলো ট্রাই করতে পারেন। প্রত্যেকটা মেকিং সিস্টেম থেকে শুরু করে আসলে সবগুলোই দারুণ দারুণ ছিল তার যে ক্যাপাসিটি।
আপু পার্সেল দে।
তো এখানে আপনারা আসলে বাইরে খোলামেলা পরিবেশে থাকার জায়গা রয়েছে এবং ভিতর সাইডেও অনেক যারা ফ্যামিলি পার্সন, ফ্যামিলি মেম্বারদের নিয়ে আসবেন, হাজব্যান্ড ওয়াইফ যারা কাপল যারা আছেন, তারা যদি আপনারা এখানে আসেন, আপনাদের জন্য স্পেশাল ভিতরে বসার জন্য জায়গা রয়েছে।
এই যে আপু পার্সেল দে।
আপনারা এখানে এসে আপনারা তার চটপটি ফুচকা, যে দই ফুচকা, বিভিন্ন আইটেমের 5 থেকে 7 আইটেমের ফুচকা আইটেমগুলো রয়েছে, আপনারা এগুলো ট্রাই করতে পারেন। সো আমি ভিডিও লম্বা করব না, আজকের ভিডিও আমার এখানেই শেষ।
ঠিক আছে ভাই।
আজকের ভিডিও আমরা এখানে এ পর্যন্তই রাখতেছি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।